আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা ভালো আছেন? কষ্ট হচ্ছে? অল্প অল্প হচ্ছে নাকি না বেশি? এ তো শেষ হয়ে যাবে এখন ইনশাআল্লাহ, সবকের মাধ্যমে শেষ হবে। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বাদ। আমি সংক্ষেপে দুই তিনটি কথা বলে শেষ করব ইনশাআল্লাহ। প্রথম কথা হলো, আমাদের শিক্ষার্থীদেরকে আজকে কোরআন মাজিদ থেকে সবক দেওয়া হবে ইনশাআল্লাহ। কোরআন মাজিদের যে মাহাত্ম্য, মর্যাদা, গুরুত্ব আমরা সবাই জানি। এই কোরআন মাজিদ যারা ধারণ করবে আল্লাহ তাআলা তাদের সম্মান বৃদ্ধি করে দেন, দুনিয়াতেও বৃদ্ধি করেন, আখিরাতেও করবেন ইনশাআল্লাহ। হাদিসে এসছে, মান জাআলাহু আমামাহু কাদাহু ইলাল জান্নাহ, কেউ যদি কোরআনকে তার সামনে রাখে, অর্থাৎ কোরআন যা বলে সে তাই অনুসরণ করে, কোরআন হলো তার ইমাম, সে হলো মুক্তাদি। কোরআনকে কেউ যদি সামনে রাখে, কোরআন তাকে টেনে জান্নাতে নিয়ে যাবে। ওয়ামান জাআলাহু খালফাহু ওয়ারা আযাহরিহি, যে কোরআন মাজিদকে তার পেছনে রাখবে, মানে সে নিজের মতো চলবে, কোরআন পেছনে থাকবে। সাকাহু ইলান নার, কোরআন মাজিদ তাকে ধাক্কিয়ে ধাক্কা দিয়ে তাকে জাহান্নামে ফেলে দেবে। এটি হলো কোরআন মাজিদের ক্ষেত্রে নবীজির ভাষ্য। অনেকগুলো সহিহ হাদিস আছে এই বক্তব্যের সমর্থনে। ওয়াল কোরআন হুজ্জাতুল লাকা আও আলাইক, কোরআন তোমার পক্ষে বা বিপক্ষে আল্লাহর কাছে দলিল হবে। কিছু লোকের পক্ষে কোরআন মাজিদ আল্লাহ তাআলার কাছে সুপারিশ করবে যে রব্বুল আলামিন, আপনার এই বান্দাকে জাহান্নামে দেওয়া যাবে না, দিতে পারবেন না, ওকালতি করবে, জেরা করবে। আবার কিছু লোকের বিরুদ্ধে কোরআন মাজিদ বলবে আপনার এই বান্দাকে জান্নাতে দেওয়া যাবে না, কারণ সে কোরআনের সাথে বেয়াদবি করেছে। নবীজি বলেন, আল কোরআনু শাফিউন মুশাফফা, কোরআন মাজিদ যাই সুপারিশ করবে কবুল হয়ে যাবে। যার পক্ষে করবে এটাও কবুল, যার বিরুদ্ধে করবে এটাও কবুল। সুতরাং কোরআন মাজিদ আমাদের দুনিয়ার জন্য যেমন সম্মান মর্যাদার কারণ, আখিরাতেও আমরা এর মাধ্যমে সম্মানিত হতে পারবো ইনশাআল্লাহ। এ কোরআন মাজিদ যারা যতটুকু অনুসরণ করবে তারা ততটুকু সম্মানিত হবে, সুখে থাকবে। সুতরাং এই কোরআনের প্রতি যথাযথ সম্মান মর্যাদা আমরা রক্ষা করতে হবে। যে কোরআন মাজিদ ওযু ছাড়া আমরা স্পর্শ করি না, করা যায় না। এ কোরআন মাজিদ তেলাওয়াত করার সময় আদবের সাথে শুনতে হয়, পড়তে হয়। সেই কোরআন মাজিদের সবক আজকে আমরা নিতে যাচ্ছি। সুতরাং আমি দুটি পরামর্শ দেব। অনেক লম্বা চড়া কথা সবসময় বলি, আজকে অনেক আলোচনা হয়েছে, সামনে আরেকটু আছে। তো আমি দুটি পরামর্শ দেব, শুধু দুটি। এক নম্বর, শিক্ষার্থীরা যারা সবক নিচ্ছ, নিয়মিত ক্লাস করতে হবে, ক্লাস মিস দেওয়া যাবে না। প্রত্যেকটা ক্লাস যথাসময় আসবে, যথাসময় যাবে, পারা যাবে ইনশাল্লাহ? আমাদের ছাত্রছাত্রীরা বলো, নিয়মিত ক্লাসে আসা যাবে তো ইনশাল্লাহ? হ্যাঁ, নিয়মিত আসা যাবে। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনারা দেখেছেন, আপনারা এই কমিটমেন্টটাকে রক্ষা করার জন্য সর্বোচ্চ চেষ্টা করবেন, কোনোভাবে যেন ক্লাস মিস না যায়, কোনোভাবে যেন দেরি না হয়। কারণ ক্লাস মিস গেলে, দেরিতে ক্লাসে আসলে মনোবলটা চাঙ্গা থাকে না, দুর্বল হয়, আর মন ভেঙে গেলে আর পড়া হয় না। দ্বিতীয় এবং সর্বশেষ আমার নসিহা হলো, শিক্ষার্থীদেরকে সকল প্রকার ডিভাইস থেকে মুক্ত রাখতে হবে। মোবাইল, টেলিভিশন ইত্যাদি এই সমস্ত ডিভাইস থেকে দূরে থাকতে হবে। এই ডিভাইসগুলোই কিন্তু শিক্ষার্থীদের ব্রেইনে ইফেক্ট করে, এগুলা রশ্মিগুলো ক্ষতি করে এবং নানান ধরনের গেমস হাবিজাবি এগুলো তাদেরকে অন্যদিকে আসক্ত করে ফেলে। সুতরাং আমাদের ছাত্র এবং ছাত্রীরা ছাত্র এবং ছাত্রীরা শোনো, এখন থেকে মোবাইল টিপাটিপি করবে করবে গেমস খেলবা, কার্টুন দেখবে, দেখবা না। এগুলো থেকে একদম দূরে থাকতে হবে। তাহলে ইনশাআল্লাহ তোমরা অল্প সময়ের মধ্যে কোরআন মাজিদের হাফেজ হাফেজা হতে পারবে। কেমন? আমরা চেষ্টা করব দৃঢ় সিদ্ধান্ত নিয়ে এই যাত্রায় সফল হতে ইনশাআল্লাহ। সবাই কোরআনের হাফেজ হতে পারে না, তারাই পারে যারা সিদ্ধান্ত নেয়, তারাই পারে যারা বলিষ্ঠ, তারাই পারে যারা ধৈর্যশীল। কেমন? আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমাদের এই আয়োজনকে কবুল করুন। আমি একটু জরুরি কাজে একটি মৈত্রীতে যেতে হচ্ছে, এজন্য আমি আগেই কথা বলে চলে যাচ্ছি, এজন্য দুঃখ প্রকাশ করছি। আল্লাহ তাআলা এই আয়োজনকে বরকতপূর্ণ করে দিন। আমাদের সন্তানদের, আমাদের শিক্ষার্থীদেরকে আল্লাহ তাআলা প্রকৃতপক্ষে কোরআনের হামেল বাহক হিসেবে কবুল করেন। এই কোরআন মাজিদ শেখার, মুখস্থ করার এবং এটাকে জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে বুঝে আমল করার তৌফিক দান করুন। হাদা ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।